দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকে ভিডিওটা। এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার সেক্টরটা নিয়ে কথা বলবো সেই সেক্টরটা নিয়ে কিন্তু খুব বেশি এখনো পর্যন্ত প্রচলন হয়নি, অথচ Renewable Energy যত ইমপ্রুভমেন্ট ঘটবে আগামী দিনে তত কিন্তু এই পার্টিকুলার সেক্টরটার ইমপ্রুভমেন্ট করবে। সেক্টরটার নাম হচ্ছে battery battery energy storage system, B E S S. এই সিস্টেমের মধ্যে কেন জরুরি সেটা নিয়ে কথা বলবো, এটা কি জিনিস সেটা নিয়ে কথা বলবো, এটার ভবিষ্যৎ কি রয়েছে সেটা নিয়ে কথা বলবো। আননোন পাঁচটা এমন স্টককে নিয়ে কথা বলবো যে স্টকগুলো দুর্দান্ত রিটার্ন দিয়ে গেছে। এমনও হয়েছে একটা সাত হাজার পার্সেন্ট, ছ হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে, হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে পাঁচ বছরের মধ্যে। এমন সব স্টক যেগুলো এখনো উন্নতি ঘটেনি, ভবিষ্যতে আরো বাড়বে, সেসব নিয়ে কথা বলবো। সবকিছু বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি Tech Investor Guru পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে অসংখ্য ধন্যবাদ। সবকিছু বলার আগে this video is only for education purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future performances. সুতরাং নেওয়ার আগে সবসময় ভেবেচিন্তে নেওয়া উচিত। আমরা জানি বন্ধুরা, এনার্জি কখনো নতুন ক্রিয়েশন হয় না, এনার্জির কখনো ডিস্ট্রাকশন হয় না, এনার্জি বিভিন্ন ফর্মে পরিবর্তন করতে থাকে। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এই Renewable Energy-র ক্ষেত্রে বড় টার্গেট রাখা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে যদি দেখি, দেখবো দুশো কুড়ি জিগা ওয়াটের যে প্রোডাকশন রয়েছে মাত্র চার বছর অর্থাৎ দু হাজার তিরিশ সালের মধ্যে পৌঁছতে চলেছে সেটা সেটা হচ্ছে কত, পাঁচশো জিগা ওয়াটে। এই যে ছোট্ট সময়ের মধ্যে এত বড় একটা অ্যাচিভমেন্ট রাখা হয়, তার পিছনে যে কারণটা রয়েছে সেগুলো কিন্তু আরো ইন্টারেস্টিং। যেমন যে আমাদের মূল যে উৎস এনার্জি সে দুটো হচ্ছে কোনটা, একটা হচ্ছে সূর্য আর দ্বিতীয়টা হচ্ছে বায়ু। এবারে সূর্যের যে এনার্জি ম্যাক্সিমাম যেটা আমরা পাচ্ছি, যেটাকে আমরা বলছি সোলার এনার্জি, সেটা কিন্তু রাত্রে পাওয়া যায় না। এই এনার্জিটাকে স্টোর করা এবং সেটাকে রাত্রেবেলা কাজে লাগানোর জন্য Battery Energy Storage system রাখা হয়েছে এই জন্য। এবার আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, এই ব্যাটারি এনার্জি সোর্সের উপরে আমরা কতটা পর্যন্ত এগোতে পেরেছি। এই ব্যাটারি এনার্জি স্টোরেজ সোর্স যেটা রয়েছে বা সিস্টেম যেটা আছে সেটার ব্যাপারে কিন্তু আমরা এখনো নতুন, অথচ বিদেশে এই ব্যাপারে প্রচুর কাজ চলছে। আমরা যখন এই সিস্টেমটার মধ্যে এই মুহূর্তে যদি আমরা দেখে নিই ন্যাশনাল, যেটাকে বলছি ন্যাশনাল ইলেকট্রিক প্ল্যান যেটা রয়েছে, তাতে এই পর্যন্ত এখন আমরা তিনশো মেগাওয়াট পর্যন্ত কিন্তু এইভাবে আমরা এনার্জি রিসোর্স করতে পেরেছি বা এনার্জিটাকে স্টোরেজ করতে পেরেছি। এই টার্গেটটা কিন্তু যেটা বলছে ন্যাশনাল ইলেকট্রিক প্ল্যান যেটা লক্ষ্য রেখেছে সেটা হচ্ছে ফর্টি সেভেন জিগা ওয়াটে পৌঁছতে চলছে দু হাজার বত্রিশ সালের মধ্যে। সুতরাং বুঝতে পারছো অ্যাপ্রক্সিমেট এটা প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি এক্স, দেড়শো গুণ বাড়ার সম্ভাবনা রয়েছে এই প্রমিসিং সেক্টরটার। আমরা যদি গ্রোথটাকে দেখি, টার্গেট করা যেটা রয়েছে সেটা অ্যাপ্রক্সিমেট রয়েছে থার্টি টু বিলিয়ন ডলারে পৌঁছানোর কথা রয়েছে, এত বড় জায়গায় যাওয়ার কথা রয়েছে। অ্যাপ্রক্সিমেট যদি বিগত আগামী পাঁচ বছরের আমরা সিএজিআর ক্যালকুলেশন করি, দেখবো টোয়েন্টি সেভেন পার্সেন্ট সিএজিআর এ কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিটা গ্রোথ হবার কথা রয়েছে।
আমরা জানি এই সেক্টরের মধ্যে বেশ কিছু কোম্পানি কাজ করছে যেগুলো নর্মাল কোম্পানি, যেরকম টাটা পাওয়ার কাজ করছে, জেএসডব্লিউ এনার্জি কাজ করছে, এনটিপিসি কাজ করছে, কিংবা কেপিআই গ্রিন করছে, স্টার্লিং উইন্স করছে, এগুলো সবাই জানি আমরা। কিন্তু যেটা জানা নেই আজকে সেই সব স্টকগুলোকে নিয়ে কিন্তু খুব শর্টে কথা বলে নেবো। যেমন প্রথম যে প্রথম যে কোম্পানিটা কথা বলবো, কোম্পানির নাম হচ্ছে অদ্বৈত অদ্বৈত ইনফ্রাটেক। অদ্বৈত ইনফোটেক কিন্তু পাল্টে গেছে এখন নাম, এখন এখন নতুন যে নামটা হচ্ছে সেটা হচ্ছে অদ্বৈত এনার্জি ট্রানজিশন প্রাইভেট লিমিটেড। এই কোম্পানিটা একটা দুরন্ত কোম্পানি এবং বলা যেতে পারে কিং কোম্পানি। এই কোম্পানিতে ম্যানেজমেন্ট থেকে বড় মাপের টার্গেট রেখে দিয়েছে একাই। এরা যেটা বলতে চলেছে আগামী পাঁচ বছরের মধ্যে ওয়ান জিগাবাইট ওয়ান জিগাওয়াটের বড় মাপের কিন্তু এনার্জি রিসোর্স স্টোরেজ ক্যাপাবিলিটি করার সম্ভাবনা নিয়ে এসছে। এবং এরা যে কাজকর্মগুলো করছে, যেরকম প্রথম ব্যাপার সেটা হচ্ছে টেলিকমিউনিকেশন এবং পাওয়ার ট্রান্সমিশনের ব্যাপারে কিন্তু কোম্পানিটা কাজ করে। এই মুহূর্তে কোম্পানিটি দেখি বিগত পাঁচ বছরে একটা আনবিলিভেবল রিটার্ন দিয়েছে। কোম্পানি রিটার্ন দিয়েছে সাত হাজার তিনশো পার্সেন্ট পাঁচ বছরে, একটা আনবিলিভেবল। অথচ বিগত এক বছর রিটার্ন কিন্তু তেমন নেই, মাইনাস সিক্স পার্সেন্ট। কোম্পানির ফিউচার প্রমিসিং রয়েছে এবং আশা করছি আগামী দিনে কোম্পানিটা একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে পারবে। সেকেন্ড যে কোম্পানিটার কথা বলবো, এই কোম্পানিটাও কিন্তু দারুণ এবং এই কোম্পানিও ইঞ্জিনিয়ারিং কাজ করে। কোম্পানির নাম কি? বন ডেটা ইঞ্জিনিয়ারিং। বন ডেটা ইঞ্জিনিয়ারিং কিন্তু এসএমই লেভেলের কোম্পানি। এই কোম্পানিও কিন্তু ব্যাটারি স্টোরেজ এর উপরে কাজকর্মগুলো করে। এছাড়া এবং এই এবং এই কোম্পানি রিটার্ন দিয়েছে অ্যাপ্রক্সিমেট পাঁচ বছরে বারোশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা এবং ফিউচারে দুর্দান্ত করতে পারে। থার্ড যে কোম্পানিটার কথা আমি মনে করছি এই কোম্পানিটির ফিউচার রয়েছে। থার্ড যে কোম্পানিটার কথা বলবো এরও বিরাট বড় ফিউচার রয়েছে বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে জুপিটার ওয়াগন। জুপিটার ওয়াগন নিয়ে একটু চমকে যাওয়ার মতো তোমাদের কাছে লাগবে বা আপনাদের কাছে লাগবে, তার কারণ হচ্ছে Jupiter wagon basically metro rail বা ওয়াগন গুলো তৈরি করা, ওয়াগন রিলেটেড রিপেয়ারমেন্ট কাজগুলো করা বা ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট বা আদার যে রেলওয়ে রিলেটেড যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করছে। কিন্তু এদের একটা বড় অর্ডার এসছে এবং অর্ডার শুধু আসা কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক মোবিলিটির উপরেও কিন্তু কাজ করে জুপিটার ওয়াগন, এবং সেখান থেকে এদেরকে বেশ বড় মাপের অর্ডার এসছে এবং ফুল ফ্লেজ এরা কিন্তু কাজ শুরু করে দিচ্ছে ব্যাটারি স্টোরেজের ওপর, ব্যাটারি স্টোরেজ, ব্যাটারি যে স্টোরেজ সার্ভিস সিস্টেম এগুলোর ওপরে। এবং এই কোম্পানিটা পাঁচ বছর আমাদের রিটার্ন দিয়েছে পাঁচশো তেত্রিশ percent, five hundred thirty three percent পাঁচ বছর রিটার্ন দিয়েছে। চলে আসা যাবে আমাদের চার নম্বর কোম্পানির দিকে। ফোর্থ যে কোম্পানিটার কথা বলবো এটা খুব ইন্টারেস্টিং এবং টোটালি আননোন কোম্পানি, খুব কম লোকই কোম্পানিটা জানে বা কোম্পানি নিয়ে কাজ করছে। কোম্পানির নাম কোয়ালিটি পাওয়ার ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টস। এই যে কোম্পানিটার কথা বলবো এই কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে মুভ করছে ব্যাটারি স্টোরেজ ডিভিশনের দিকে এবং প্রেজেন্টলি আরেকটা কোম্পানিকে স্ট্যাটকন নামের একটা কোম্পানিকে এটা অ্যাকোয়ার করে নিচ্ছে এবং অ্যাকোয়ার করার পরে কোম্পানিটা আরো পাওয়ারফুল হয়ে গেছে এবং টোটালি কনসেন্ট্রেট করে রয়েছে সেটা হচ্ছে ব্যাটারি এনার্জি সার্ভিসেসের ওপরে এবং সে ব্যাপারে কিন্তু এরা কাজ করে চলেছে সুন্দরভাবে। পাঁচ বছর রিটার্ন খুব বেশি দেয়নি, একশো বারো পার্সেন্ট মতো মোটামুটি পাঁচ বছর রিটার্ন দিয়েছে। ফিউচার বড় রয়েছে কোম্পানিটার।
পাঁচ নম্বর অ্যান্ড the last কোম্পানির নাম যেটা বলবো সেটা হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি। হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল নাম তোমরা নিশ্চয়ই শুনেছো, আপনারা শুনেছেন কোম্পানির নাম। বেসিক্যালি কোম্পানিটা কেমিক্যাল সেক্টরের উপর কাজ করছে, কিন্তু কেমিক্যাল থেকে আস্তে আস্তে এদের মুভ করে কিন্তু ব্যাটারি এনার্জি সেক্টরে এসছে। ব্যাটারিতে এরা আগে লেড অ্যাসিড রিলেটেড কেমিক্যালগুলো সাপ্লাই করতো, তারপরে লিথিয়াম আয়ন রিলেটেড কাজগুলো করতো। ব্যাটারি থেকে আস্তে আস্তে ব্যাটারি স্টোরেজ রিলেটেড কাজকর্মগুলো করার দিকে নজর দিয়েছে এবং সেখানে একটা পায়োনিয়ার জায়গা রাখতে চলেছে আগামী পাঁচ বছরের মধ্যে। ম্যানেজমেন্ট খুব পজিটিভ বুলিশ রয়েছে ব্যাপার সম্পর্কে এবং সেখানে এদের যে বক্তব্য রয়েছে আগামী দিনে একটা বড় আমরা পজিটিভ দেখাতে চলেছি। এর যে রিটার্ন যদি দেখে নাও, পাঁচ বছর রিটার্ন অ্যাপ্রক্সিমেট নশো পার্সেন্ট মতো রিটার্ন পাঁচ বছর দিয়েছে কোম্পানিটা। এই কোম্পানিটার ফিউচার প্রসপেক্ট কিন্তু দুর্দান্ত রয়েছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে আগামী দিনে কোম্পানিটা কিন্তু আমাদেরকে একটা বিরাট বড় সুযোগ দেবে। তোমাদের মধ্যে কার কার কাছে এর মধ্যে একটি কোম্পানি আছে কিনা, চিন্তা ভাবনা করছো কিনা সেটা জানাবে। যদি এর মধ্যে কোনো একটা কোম্পানি সম্পর্কে স্পেশালাইজড একটা কনসেন্ট্রেট লেভেল জানতে চাইছো চাও তাহলে সেটা আমাকে জানাবে কমেন্ট বক্সে। আমি সেটার উপর একটা টোটাল ফান্ডামেন্টাল অ্যানালিসিস করার চেষ্টা করবো যে এই লেভেলে যাওয়া যায় কিনা, কেনা যায় কিনা, এখন ভ্যালুয়েশন কেমন রয়েছে, মার্কেট ক্যাপ কি ধরনের রয়েছে, এই মুহূর্তে ম্যানেজমেন্ট কি বলছে বা ফিউচার প্রসপেক্ট কতটুকু রয়েছে, এই সমস্ত কিছু আলোচনা করে দেবো।